ঝিরঝির করে হাওয়া দিচ্ছে, আকাশটা মেঘে ঢাকা, কখন যে ঝমঝম করে আবার নামবে বোঝার উপায় নেই। তবে বর্ষার মেঘ তো হঠাৎ করে ঝমঝম হয় না, ঝিরঝির করেই আগে পড়ে, তারপর হয়তো মেঘের পরিমাণ অনুযায়ী ঝমঝম করে পড়ে। আজকে আমার দায়িত্ব পড়েছে পায়রা খাওয়ানোর। অমিত আজকে একটু আগেই বেরিয়ে গেছে, সেই জন্য ছাদে চলে এসেছি। ওদেরকে গমটা খেতে দিয়ে একটুখানি বেলপাতা নিয়ে যাব। আজকে বৃহস্পতিবার, তো সকালে গোপালকে আমি জাগিয়ে খাবারটা দিয়ে রেখেছি, পুজোটা আজকে সেরে উঠতে পারিনি, পরে স্নান করে পুজো সারবো। এখন পায়রাগুলোকে খাইয়ে নিই, তারপরে কটা বেলপাতা তুলে নিয়ে যাব। এদের মধ্যে যেন একটা কম্পিটিশান চলে, কে কার আগে দানাগুলো শেষ করে নেবে। একে ঠেলা দিয়ে ও খাচ্ছে আর ওকে ঠেলা দিয়ে খাচ্ছে। সারাদিন এই চলতে থাকে। আমাদের ছাদে ওরা সারাদিন ঘুরে বেড়ায়, খাবার খাবে, জল খাবে, খেলা করবে, খুব মজা করে ওরা থাকে। ওরা এদিকে খেতে থাকুক, আমি এদিকে আমার কাজটা সেরে নিই। হালকা ঝিরঝিরে হাওয়া দিচ্ছে তো, কখন আবার বৃষ্টি নেমে যাবে। আর এখানে একটা পেয়ারা গাছ হয়েছিল, সেটাকে ছাদে নিয়ে এসেছি। নিচে তো বড্ড লম্বা হয়ে যাচ্ছিলো পেয়ারা গাছটা, জানো তো। চলো বেলপাতাগুলো পেরে নিই। বর্ষার জলে গাছের পাতাগুলো যেন আরও সবুজ হয়ে উঠেছে, আর বেলগুলো দেখো সামান্য বড় হচ্ছে। অপেক্ষায় থাকি কবে একটু বড় হবে আর পাকবে। আমার মেয়েরা তো খুব ভালোবাসে এই বেলের পানা খেতে বা শরবত খেতে। চলো এপাশে আরও বেল হয়েছে জানো তো, এই দেখো ছোটো ছোটো হয়েছে, এখনও বড় হতে সময় লাগবে। আর এই কচি পাতাগুলো তুলতে কিন্তু আমার বেশ মজা লাগে। আমাদের বাড়ির সামনে যে ফুলওয়ালাটা ফুল নিয়ে বসে, মাঝে মাঝে তার যখন বেলপাতা শর্ট হয়ে যায় আমাদের বাড়িতে চলে আসে, ব্যাগ ভর্তি করে বেলপাতা নিয়ে যায়। পাড়ার আশেপাশে যারা আছেন কাকিমা মাসিমারা, তারাও কিন্তু নিয়ে যান, আমার কোনো অসুবিধে হয় না। আমি আরও বলি বেশি করে নিয়ে যাও, কি আছে, আমার বাড়ির গাছের পাতা সবার পুজোর কাজে লাগছে, এ তো আমার পরম ভাগ্যের ব্যাপার। আর এই পাতাগুলো দেখো কীরকম কচি, খুব ভালো লাগে এই পাতাগুলো দিতে ঠাকুরের চরণে, একদম টাটকা নিটল পাতাগুলো, কোনো খুঁত নেই। চলো হয়ে গেছে মোটামুটি, আর বেশি নেব না, এতেই হয়ে যাবে। আর আমি না সোমবার করে বেলগাছের পাতা তুলি না, আর এটা তো শ্রাবণ মাস, আরও মানি। চলো নিয়ে এসেছি কটা, হয়ে যাবে আমার, রোববারের আগেই আবার তুলে নেব। আর এই যে গোপালকে আজকে ক্রিম বিস্কুট খেতে দিয়েছি সকালে, দুপুরবেলা ফল খাবে যেহেতু বৃহস্পতিবার, তার সাথে গুজিয়াও থাকে। এদিকে রান্নাঘরে তো চলে এসেছি, আজকে একটু ঘুগনি করব। মটরের মধ্যে একটা আস্ত আলু ছুলে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, আর সামান্য একটু তেল দিয়ে দেবো।
ঘুগনি তো বসিয়ে দিয়েছি। আজকে আমরা জানো তো পাউরুটি দিয়ে ঘুগনি দিয়ে খাবো, ভালো লাগে কিন্তু জানো তো, রুটিটা বানাবো না। এই যে পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি, এবার ঘুগনিটা হলে এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট হবে। হয়ে গেছে আমার ঘুগনি, দেখো একদম হালকা করে করেছি, একটু চামচ দিয়ে দিই। এদিকে মুসুর ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে না মাছ রান্না করব না, ডিমের ঝোল করব, আলু দিয়ে হালকা ঝোলই করব। তো হলুদ আর লবণটা মেখে রেখে দিই, ডালটা হয়ে গেলে ফোড়ন দিয়ে নেব। আর আলুটাকেও আলাদা করে সেদ্ধ করে রেখে দিয়েছি। তো এই রান্নাটা এবার সারতে থাকি। চলো দেখি জানলাগুলো এবার আস্তে আস্তে খুলি। ভেবেছিলাম বৃষ্টি হবে, সেই জন্য সব জানলা না আগে খুলি না। ওদিকে রান্নাটা হতে থাক, আমি গাছগুলোতে সামান্য জল দিয়ে যাই। যখন খুব বৃষ্টি পড়ে না, একদম ধারের গাছগুলো দিই না, কারণ এত বৃষ্টির ছাটা সে ওতেই ওরা ভিজে যায়।
একটুখানি দোকানে বেরিয়েছিলাম জানো তো, এই এলাম। আর এত মানে মেঘ করেছে যে কি বলবো, যখন তখন বৃষ্টি আসবে। ছাদে অনেক কিছু মানে জামা কাপড় মেলা আছে, তো সেগুলো তুলে নিয়ে এলাম। আর তাড়াতাড়ি করে কাজটা সেরে নিয়েছি। আজকে জানো তো মাছের ঝোল রান্না করিনি, ডিমের ঝোল করেছি। বেশ গোল গোল মাংসের আলুর মতন করে আলু কেটে ডিমের ডালনা ঝোল, মানে কি পাতলা ঝোল না, একদম যে কষাও না পাতলাও ঝোল না, এরকমই বানিয়েছি। তার সাথে মুসুর ডাল তো থাকবেই, আজকে বৃহস্পতিবার। আর শুক্রবার দিনকে তো তোমার সব কিছু নিরামিষ, আমি সেদ্ধ ভাত খাই আর ওদের সব কিছু নিরামিষ করে দিই। আর চলো এখন বৃহস্পতিবারের পুজোটা সারবো। আজকে সকালে গোপালকে জাগিয়ে রেখেছি, তো খেতে টেতে দিয়েছি, ওকে স্নান করাইনি, একটু কাজের চাপ ছিল, এখন স্নান করে পুজো সারবো।
এখন সন্ধেবেলা, এই গোপালকে শুয়ে টুয়ে দিয়ে এলাম। বৃহস্পতিবারের পাঁচালি পরে পুজোটাও হয়ে গেছে। দেখো বৃষ্টি হয়ে কি অবস্থা, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাও তো জলগুলো এখন অনেকটা কমে গেছে। যখন বৃষ্টি হচ্ছিল সে জলটা এতটাই থাকে মনে হয় যেন সামনে একটা রাস্তা না একটা পুকুর। তো ধীরে ধীরে গাড়িগুলো তো চলছে। আর এটা তো আমার যারা পুরনো বন্ধু তোমরা জানোই যে আমাদের এই রাস্তাটা ভীষণ ব্যস্ত, সব সময় গাড়ি চলতে থাকে। তার মধ্যে এই এত গাড়ি, এইরকম রাস্তাটা জলে ভরা থাকলে বর্ষাকালটা যে কী সাংঘাতিক অবস্থা হয় সে বলার না। আর এবছর বৃষ্টিটা হচ্ছে বলো, প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য আরও বেশি যেন জলকাদাগুলো রয়েই যাচ্ছে।
তো চলো বন্ধুরা, এবার আমার ভিডিওটা শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওয়ে। শুভরাত্রি।